হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো দুবাই চেরি কাপড়, বহর সাড়ে তিন হাত বহর, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আজকে সাড়ে তিন হাত বহরের দুবাই চেরি কাপড় দেখব, যেগুলো কিন্তু একদম প্রিন্ট।
দুবাই চেরি কাপড়, এগুলো কিন্তু মার্কেট প্রাইস একশো আশি থেকে দুইশো টাকা গজ, আমরা অফারে দিয়ে দিলাম, বছরের একটা শেষ সময় অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো আশি টাকা গজের কাপড় আজকে একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন দুবাই চেরি প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু দাম কমে না, আপনারা জানেন।
হ্যাঁ,
বছর শেষ উপলক্ষে চলছে অফার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন সবগুলো আলাদা আলাদা ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত আর দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে স্টেড ফাস্টের মাধ্যমে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, যেইটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন, এটা কালো কালার, এই যে কালোর মধ্যে বল ডিজাইন আছে, অনেক সুন্দর একটা কালার, বল ডিজাইন। কাপড়ের পরিমাণ অল্প আছে, এগুলো পাঁচ গজ, সাত গজ, দশ গজ, যেটা একটু বেশি আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়, দুবাই চেরি কাপড়।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ দুবাই চেরির মধ্যে থাকছে কিন্তু এগুলো। এগুলো যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এদের কিন্তু আইসক্রিম খাওয়া যাবে না, দেখা যাবে। দেখেন কত সুন্দর একটা কালার ডিজাইন আইসক্রিম।
অনেক সুন্দর।
বছরের শেষ পর্যায়ে যে ভালোবাসা,
এগুলো দিয়ে টপস থেকে শুরু করে কাপ্তান, আবায়া, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন।
সব কিছু করা যাবে। দুই গজে কামিজ হবে, সাড়ে তিন গজে বোরকা, সাড়ে তিন গজে গাউন এবং সাড়ে ছয় গজে দুই থাক হিজাব সহ বোরকা হবে।
বোরকা হবে,
টপসের জন্য দেড় গজ হলে হবে, সাড়ে তিন হাত বহরের কাপড়, দেড় গজ হলে টপ, যত বড় মানুষ হোক সবারই হবে। বহর সাড়ে তিন হাত।
সবারই হবে, মানে সবাই কিন্তু এইগুলো দিয়ে তৈরি করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন। এবং যেহেতু কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে বাটির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরে দুবাই চেরি কাপড়, মাত্র একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো পঞ্চাশ টাকা গজ।
এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
হুম, আস্তে আস্তে ইয়ে হবে, হ্যাঁ কত ভালো
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই ইউনিক।
সেই না।
যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যেটা অফ হোয়াইটের মধ্যে কফি কালারের মধ্যে ডিজাইন করা আছে, অনেক সুন্দর কালার।
অর্ডারটা একটু দ্রুত করতে হবে।
এই যে এটা একটা আনকমন একটা ডিজাইন, অনেক সুন্দর কালার।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্টগুলো দেখেন, কাপড় কিন্তু খুবই সফট, কাপড় অনেক ভালো হবে।
এই যে এখন দেখাচ্ছে এগুলো পরিমাণ কিন্তু অল্প, তিন গজ সাড়ে তিন গজ করে কাপড় আছে। এখন দেখা যাচ্ছে কাপড়ের পরিমাণ অল্প এদিকে, এখন যেগুলো দেখাচ্ছে
দামটা যেহেতু কম থাকবে আপনারা দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এই যে আইসক্রিম, এটা লাস্ট কালেকশন, লাস্ট কালেকশন।
এই যে আইসক্রিমের মধ্যে আরেকটা কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।